গোলাপ ফুল আমার খুব প্রিয়, আর এই গোলাপের মতোই প্রিয় কিছু মানুষদের নিয়ে চলে আসলাম চমৎকার একটি লোকেশনে ঘুরতে। অসম্ভব সুন্দর। ওই তো মেট্রো রেল যাচ্ছে উপর দিয়ে, আর আমরা এই পাশে আছি। প্রথমে আমরা নাগরদোলাতে চড়লাম। এখানে বিভিন্ন ধরনের খেলাধুলার রাইডস রয়েছে। অসম্ভব সুন্দর নাগরদোলাতে চড়তে। আমরা ছোটবেলায় খুব বেশি বেশি চড়তাম নাগরদোলায়। আজকে আমার ছোট্ট মেয়ে তনুশ্রীকে নিয়েও নাগরদোলা চড়লাম, খুব ভালো লাগলো। নাগরদোলা চড়ে আমরা চতুর্দিকের ভিউটা উপর থেকে দেখে নিলাম। প্রচুর লোকজনের সমাগম, অসম্ভব সুন্দর একটি জায়গা। বাচ্চাদের খেলাধুলার বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই এখানে পরিবার পরিজন নিয়ে, ছোট বাচ্চা, ফ্যামিলির সবাইকে নিয়ে চলে আসতে পারেন। এখানে অনেকেই চাদর পাটি নিয়ে, খাবার নিয়ে এসে এখানে বসে বসে খায়। তারা সারাদিন এখানে বসে থেকে আনন্দ করতে থাকে এবং বাচ্চাদের খেলাধুলা করাতে থাকে এবং খাওয়া দাওয়া করে। এখানে সব ধরনের খাওয়া দাওয়া অবশ্যই এখানে পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফুচকা, চটপটি, ঝালমুড়ি। দেখুন দুইটি ট্রেন ক্রস করতেছে ওখানে উপরে, খুব তো সুন্দর। এই যে আমার প্রিয় মানুষগুলো কি সুন্দর দেখুন। আমি তাদের নাম নাই বলি, আপনারা অবশ্যই সবাই চিনেন। আর জায়গাটি এত সুন্দর। এই দেখেন, দেখুন এখানে কায়াকিংয়ের ব্যবস্থাও রয়েছে। এই এলাকাটি আসলে ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতরে আর্মিদের আন্ডারে রয়েছে বলেই এই লেকটা খুবই সুন্দর। কোনো ধরনের গন্ধ নেই এবং মুক্ত বাতাস, চমৎকার লাগে। সবাই লেকের পাড়ে এসে গল্প আড্ডা করতে খুব ভালোবাসেন। এখানে কায়াকিং করা যায় আর বসে বসে গল্প আড্ডা দিতে খুবই ভালো লাগে। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। লেকের পাড়ে বসে বসে সবাই খাওয়া দাওয়া করেন এবং গল্প আড্ডা দিয়ে থাকেন। চমৎকার। ওই যে দেখা যাচ্ছে বিল্ডিংগুলো, এগুলি আঠারো নং সেক্টর উত্তরার। এই যে কায়াকিং করতেছে দেখুন। আমরা এই সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে আসছি, যদি দিনের বেলা আসতাম আরও বেশি ভালো লাগতো, ভিডিওগুলি আরও সুন্দর লাগতো, ক্লিয়ার দেখতে পাওয়া যেত। আমরা ঠিক বিকেল, পরন্ত বিকেলে চলে আসছি। এই দেখুন, এই যে ফুচকা বানাচ্ছে, ফুচকা খাচ্ছে সবাই। ফুচকা, ঝালমুড়ি, চটপটি, আরও বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়। অসম্ভব। এই দেখুন, এই যে পার্টি নিয়ে এসে বসে পরিবারের সবাই একসাথে খাচ্ছে।
খুব ভালো লাগে। আমরাও একটু পরে আমরা ওই ঝালমুড়ি খাবো, সিরিয়াল দেওয়া আছে আমাদের এখানেই। এই যে সবাই আসতেছেন, আমার সাথে যারা আসছেন সবাই এক এক করে ঝালমুড়ির সামনে আসছেন এবং এখন ঝালমুড়ি খাবেন সবাই মিলে। খুব ভালো লাগে। সপ্তাহে অন্তত একটা দিন পরিবার পরিজনকে নিয়ে এরকম খোলামেলা মুক্ত আকাশের নিচে যদি সময় কাটান, সত্যি ভালো লাগার কথা। আমরা যেমনটা করে থাকি, আপনারা অবশ্যই করবেন। আস্তে আস্তে ওই যে ট্রেন যাচ্ছে, একটু কিছুক্ষণ পরপরই ট্রেন যাচ্ছে, কারণ এটা মেট্রো রেলের পাশেই, যেখানে ফুল পাওয়া যায়। যারা কাপেল আসবেন, প্রেমিক প্রেমিকা আসবেন, তারা এই ফুল লাগলে প্রয়োজনে কিনে নিয়ে নেবেন। এখানে আসার ঠিকানা হচ্ছে, এটি হচ্ছে উত্তরার দিয়াবাড়ি, দিয়াবাড়ির সতেরো নং এবং আঠারো নং সেক্টরের ঠিক মাঝখানে রেল লাইনের সেন্টার স্টেশন, উত্তরা সেন্টার স্টেশনের ঠিক আটত্রিশ নম্বর পিলারের পাশ দিয়ে নিচে নামতে হয়। নিচে নামলেই এই লেকের পাড়টি পেয়ে যাবেন। দেখুন, এই যে সবাই এক একজন এক একজনকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। ওগো প্রিয়তমা করিও ক্ষমা। এই যে মেট্রো রেল যাচ্ছে, রাত ঘনিয়ে আসছে, আমরাও চলে যাচ্ছি। এখানে রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত থাকা যায়। আপনারা চলে আসবেন অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।